আজকে স্পেশাল আমাদের ডিলাক্স কারবিডি থেকে নিয়ে আসছি নিশান জুকি, 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, আনটাচ গাড়ি। এখন পর্যন্ত যা আছে সব গাড়ির সাথে, জাপানি, একবারে জাপানি অরিজিনাল, কোনো একটা খোলা কাটা মায়ের কোনো কিচ্ছু নাই। আর ইঞ্জিন যেটা আছে একবারে গাড়ির সাথে স্টক ইঞ্জিন। কালারটা হলো রেড ওয়াইন, একবারে সবচেয়ে দামি কালার। দেখো গাড়ির চাকাগুলি দেখো, একবারে নতুনের মতো চাকা। এই যে আমাদের যে অ্যালো রিমটা আছে অরিজিনাল, একবারে গাড়ির সাথে নিশানের অরিজিনাল লোগো লাগানো অ্যালো রিম, নিকেল, ফুল নিকেল, নিকেল করা গাড়ি, প্রত্যেকটা হ্যান্ডেলে নিকেল। ভিতরের ইন্টেরিয়রটা দেখাও। এটা যে চালাইছে ওই লোকটা খুবই শৌখিন লোক। আর লোকটা নিজের বাড়ি তো, তিন চারটা বাড়ি আছে, বাড়ির নিচেই থাকতো, বউ বাচ্চা নিয়ে বেরোইলে এই গাড়িটা নিয়ে বেরোইতো। একজন মুরব্বী মানুষ, খুব ভালো মানুষ। পিছনে লাইটগুলি অরিজিনাল, গ্লাস অরিজিনাল, এমনকি এটার মধ্যে যা কিছু পাইবা সব অরিজিনাল।
আচ্ছা।
কোনো কিছুই আমরা লাগাই নাই, শুধু একটু ঘুরে টাচ আপ করছি। জন্ম থেকেই তেলের গাড়ি, পেপারস আপডেট এবং dual monitor, smart card, first মালিক। আর এই গাড়ি চলার পরে এটায় কোনো নয়েজ নাই। 13,20,000 টাকা। তারপরেও আমার ভিডিও দেখে যারা আসবে আমি স্পেশালি অনার করবো তাদের জন্য।